DARJEELING MAIL NJP Sealdah রুটের one of the oldest train, যাকে এইটিন সিক্সটি নাইন সালে বুলক মেল বলেও জানা হতো, কারণ সেই সময় বুলকরা এই ট্রেনটিকে রান করাতো। এর ফার্স্ট ইনগ্রাল রান হয়েছিল guys first January eighteen seventy eight. বর্তমানে রুটটা পাল্টিয়েছে দার্জিলিং মেল হলদিবাড়ি থেকে শিয়ালদা রান করে। এই ট্রেনটি টোটাল পাঁচটি স্টেশনে দাঁড়ায়। এনজেপি তো আছেই, তার সাথে রয়েছে Kishanganj, Malda, Bolpur and Bardhaman. N J P to Sealdah total travel time কিন্তু লাগে আমাদের nine hours forty five minute. এই ট্রেনে রয়েছে তিনটে জেনারেল আনরিজার্ভ কোচ, সাতটি স্লিপার ক্লাস, সাতটি এসি থ্রি টিয়ার, দুটো এসি টু টিয়ার, একটি এসি ফার্স্ট ক্লাস ও একটি মিলিটারি কোচ। গাইস, তোমরা যদি আমাদের মতন অ্যাপেল বালাজি ইনে থাকো, এই এইটার রাস্তাটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি দিল্লি মোড়। তো এই দিল্লি মোড় থেকে তোমরা যে কোনো টোটো পেয়ে যেতে পারো বা রিজার্ভ করেও নিতে পারো। গাড়ি যদি স্পটস করো তো ওনাকেই বলে দিতে পারবেন ড্রাইভারজিকে। তো আমরা কিন্তু খুব একটা ভালো ড্রাইভার পাইনি, এটা একটা ভীষণই মানে বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল। উনি গোড়া থেকেই বলছে ট্রেন মিস হয়ে যাবে, এতগুলো স্পট আপনারা কভার করতে পারবে না। Very disheartening words were coming from his end. So যাই হোক, তো আদারওয়াইজ তোমরা একটা অটো করে সোজা তোমরা এনজেপি পৌঁছে যাবে, কুড়ি থেকে তিরিশ মিনিট সময় লাগে। তবুও বলবো হাতে সময় নিয়ে যাবে। তো অ্যাপেল বালাজি ইন এমনি সবই ভালো, আমাদের মতন মধ্যবিত্ত লোকেদের জন্য Apple Balaji Inn was really very good. কিন্তু ওই যে বললাম আমরা থ্রি অ্যাডাল্টস ওয়ার দের, তো জাস্ট লেগেছিল আমাদের উইথ জিএসটি তেইশশো টাকা চব্বিশশো টাকার মতন। তো তোমরা ভিডিওটা দেখো।
গাইস, ফাইনালি আমরা এনজিপির দিকে রওনা দিলাম। আমাদের নর্থ বেঙ্গল ট্রিপটা শেষ করে দিচ্ছি এখানে। আর হ্যাঁ, নিশ্চয়ই রিটার্ন জার্নি দেখাবো, কি ট্রেনে ফিরছি, কত কি ফেয়ার, ট্রেনটা কেমন ছিল, কখন কি পৌঁছালো, সব ডিটেলস নিয়ে আসছি। ততক্ষণ stay tuned with Simply Elsa and A P B Foodies. চলো স্ট্রেট এনজিপিতে গিয়ে দেখা হচ্ছে।
ওকে, তো গাইজ ফাইনালি আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে রিচ করে গেছি। আর বয়স্ক লোক থাকলে কোনো চিন্তা নেই, হুইল চেয়ার আছে, তোমরা অ্যাভেল করতে পারবে। আর এক্সেলেটর তো ওয়ার্ক করছিল। দার্জিলিং মেলে প্যান্ট্রি কার নেই, but onboard and e catering are available তিনটি স্টেশনে, N J P, Kishanganj and Malda town.
Guys, Haldibari থেকে ফাইনালি আমাদের ট্রেন এসে গেছে, one two three four four Darjeeling mail. সাতটা উনিশ মিনিটে। আপাতত ট্রেন লেট নয়, এই বিফোর টাইম এসে গেছে। এইচ ওয়ান আমাদের কোচ। গাইস, আমাদের হচ্ছে Darjeeling mail A C first class, এইটা হচ্ছে এফ কোচ। তো এফ কোচের অবস্থাটা আগে দেখিয়ে নিই। বাহ, সিঁড়িটা দিয়ে ভালোই ওঠা যাবে। এসি ফার্স্ট ক্লাস কোচের এরকমই হয়। Pillows, blankets, everything is provided.
চার্জিং পয়েন্ট ফয়েন্ট সবই আছে, এসি স্টার্টেড ওয়ার্কিং ওদিকেও আছে। হুম, চলো এখানে গাইস, রাইট টাইমে একদম দার্জিলিং মেল ছেড়ে দিল। এনজিপিকে টাটা করে আমরাও চলে যাব, আর হোপফুলি রাইট টাইমে পৌঁছাবে। এই দেখো, schedule time was seven forty five and seven forty five P M এই ছেড়েছে। Let's see কখন পৌঁছায়। স্কেডিউল টাইম তো বলছে five fifty Sealdah, morning five fifty A M. দেখা যাক। ওকে চলো, good night, stay tune with Simply Elsa. Guys, এখন আমরা মাখন ভোগ থেকে যে ডিনার প্যাক করেছিলাম সেটাই কমপ্লিট করব। ভেজ ফ্রাইড রাইস নিয়েছি, ভেজ হাক্কা চাউমিন নিয়েছি, আর ছিল মাঞ্চুরিয়ান। তো এটা কমপ্লিট করে নিচ্ছি, নিয়ে কাল সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইজ, এখন বাজে নটা বাজতে পাঁচ, বিফোর টাইম ঢুকে গেছে কিষানগঞ্জ, আর ভালো বৃষ্টিও পড়ে গেছে। এখন ডানা পাখনা মেলে যে কোথায় যাবে কি হবে কাল কিছুই জানি না। কিষানগঞ্জ তো ঢুকেছে বিফোর টাইম, এরপর দেখা যাক কি হয়।
গুড মর্নিং গাইজ, আর আমরা পৌঁছে গেলাম শিয়ালদা। এনজিপি থেকে দার্জিলিং মেলে চলে এলাম শিয়ালদাতে। এখানে একটু একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। জার্নি ওয়াজ অ্যাবসলিউটলি ফাইন, খুব ভালো ট্রেন তো এসেইছে, কোনো অসুবিধা এমনি হয়নি। ডানা আপাতত আমাদের কিছু অসুবিধে করেনি। চলো এবার স্টেশনে নামি। ট্রেন লেট, সেরকম লেট বলা যাবে না। Schedule time was five thirty, সেখানে আমরা রিচ করছি five forty, so ten minutes মতন। টেন টেন মিনিটসটা না ধরাই ভালো। ওকে চলো স্টেশনে নামি। গাইজ, ফাইনালি আমরা নেমে পড়লাম স্টেশনে। খুব ভালো জার্নি ছিল, all over journey was fine. পুরো সিরিজটা তোমরা দেখতে থেকো। শিয়ালদাতে নেমে গেছি, দশ মিনিট ধরাই যায় না লেট। খুবই ভালো ছিল, মন খারাপ প্রচণ্ডই হচ্ছে। সো চলো গাইজ, শিয়ালদা স্টেশনে নেমে গেলাম এবং এখান থেকে একটা ট্যাক্সি পেয়ে গেছি, পাঁচশো মতো নিচ্ছে, তোমরা একটু বার্গেন টার্গেন করে নেবে। চলো আবার দেখা হবে with some other new places. So stay tuned with Simply Elsa. See you in the next horizon with our new destination. Till that time, bye. সবাই ভালো থাকো, সুস্থ থেকো।
If you want to know more about our travel series, then do become a part of our Simply Elsa family by subscribing to our channel. Don't forget to click the bell button so as to stay updated with our latest content. And if you found our video informative, then do like, share and comment down your queries and suggestions. We'll definitely check them out. Also, if you are interested in the eateries we cover on our trip, do subscribe to our second channel A P A B Foodies, wherein we would share the videos shortly. Link given in the descriptions below.